বারবার জানিয়েও কোনো সুরাহা হয়নি। তিনটি ওয়ার্ডের দুই পয়েন্ট পঞ্চাশ কিলোমিটার পেপার ব্লকের প্রযুক্তির রাস্তা আট কোটি আঠেরো লক্ষ পঁচাশি হাজার বরাদ্দ। খুশি পৌর নাগরিকরা ও গ্রামের মানুষ। দীর্ঘ প্রতীক্ষার অবসান। একসময় মাটির ইটের রাস্তা ছিল। বসিরহাট পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের নেওড়াদিঘি রোড একটু বৃষ্টি হলেই এক হাঁটু জল। অন্য প্রান্তে রয়েছে রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত। প্রায় এক লক্ষ মানুষের যাতায়াত বাম আমল থেকে অবহেলিত রাস্তায়। এবার পুনর্নির্মাণ হতে চলেছে সেই রাস্তা। লক্ষাধিক মানুষের আশা পূরণ হবে এবার। আট কোটি আঠেরো লক্ষ টাকা ব্যয়ে পূর্ত দপ্তরের উদ্যোগে পুনর্নির্মাণ হতে চলেছে সেই রাস্তা। বসিরহাটের দিঘি রোড পুনর্নির্মাণের শুভ সূচনা হলো আজ। কাজের সূচনা করলেন বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি। উপস্থিত ছিলেন বিভিন্ন কাউন্সিলর এবং বিশিষ্টজনেরা। খুশি এলাকার মানুষ, মানুষের যাতায়াত এই রাস্তায়। বসিরহাট শহরের প্রাণকেন্দ্রে আসার এটাই মূল রাস্তা ছিল, যেখানে একাধিক গুরুত্বপূর্ণ অফিস, আদালত, হাসপাতাল, জেলখানা দীর্ঘদিন ধরে দাবি করে আসছিল পৌর নাগরিক থেকে। গ্রামবাসীর সেই প্রতীক্ষার অবসান ঘটালো বসিরহাট দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়। তার উদ্যোগে পূর্ত দপ্তরের বরাদ্দ এই অর্থ আগামী ছ মাসের মধ্যে আড়াই কিলোমিটার পেপার ব্লকের রাস্তা পাবে। সতেরো, আঠেরো, উনিশ এইগুলোর পাশাপাশি রাজেন্দ্রপুর ও চাঁপাপুর গ্রাম পঞ্চায়েতের একাধিক গ্রাম সাধারণ গ্রামবাসীরা এই রাস্তা পেয়ে রীতিমতো খুশি। আগামী ছ মাসের মধ্যে এই রাস্তার কাজ সম্পূর্ণ হবে এমনটাই সরকারি নির্দেশ রয়েছে। বসিরহাটের দক্ষিণের বিধায়ক ও তিনটি ওয়ার্ডের কাউন্সিলর সহ বিশিষ্ট যোজনার নারকেল ফাটিয়ে ধূপ ধুনো দিয়ে রাস্তার কাজের শুভ শিলান্যাস করেন। ব্যুরো রিপোর্ট, raatdin news network.
এখানকার যে রাস্তার সূচনা হলো, এতে কি সুবিধা হলো আর কি অসুবিধা ছিল রাস্তার?
হ্যাঁ, এটা তো আমাদের দিঘি রোডের বাসিন্দাদের, পার্শ্ববর্তী এলাকার নাগরিকদের প্রচুর মানুষ প্রতিনিয়ত এখান দিয়ে যাতায়াত করেন। এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ, সতেরো, আঠারো, উনিশ তিনটে ওয়ার্ডের মানুষ প্রতিদিন নিয়মিত, হ্যাঁ পঞ্চায়েত আছে, এই এই রাস্তাটা ব্যবহার করেন প্রচুর মানুষ।
এবং পঞ্চায়েতও তো আছে রাস্তায়।
এবং এটা আমাদের দীর্ঘদিনের দাবি ছিল। স্থানীয় বিধায়ক বসিরহাট দক্ষিণের মাননীয় সপ্তর্ষি ব্যানার্জির উদ্যোগে এবং আমাদের সতেরো নম্বরের কাউন্সিলর ওনার যে সহযোগিতা, মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আর্থিক আনুকূল্যে আজকে আমাদের এই রাস্তার শুভ সূচনা অনুষ্ঠিত হলো। এবং এটা দীর্ঘদিন ধরে আমাদের দাবি ছিল, এই রাস্তা আশপাশে জল জমা, সেই রাস্তার পুনর্নির্মাণ হবে এবং তার কালভার্ট হবে। এটা একটা অত্যন্ত খুশির খবর। আমরা এলাকাবাসী অত্যন্ত খুশিতে আছি, আনন্দে আছি এবং প্রত্যাশা করব নির্দিষ্ট গুণমান বজায় রেখে রাস্তায় জল নিকাশি ব্যবস্থা ঠিকঠাক রেখে রাস্তাটা পুনর্নির্মাণ হোক। প্রচুর মানুষ এখানে জমায়েত হয়েছেন এই আনন্দের সাক্ষী থাকার জন্য। এটা একটা দীর্ঘদিনের দাবি, সেটা পূরণ হতে চলেছে এলাকাবাসীর। শুধুমাত্র তিনটে ওয়ার্ড না, এলাকায় পঞ্চায়েত দিয়ে প্রচুর মানুষের উপকারে আসবে এই উদ্যোগ। এর জন্যে আবার আমরা সাধুবাদ জানাবো কাউন্সিলর এবং বিধায়ক।
আপনার নাম?
আমার নাম প্রদীপ হালদার।
প্রদীপ হালদার।
প্রদীপ হালদার।
আজকে কিসের উদ্বোধন হলো, তার মানে সূচনা হলো?
আজকে কাজের সূচনা হলো, উদ্বোধন কমপ্লিট হওয়ার পর মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে হবে। বহু প্রতীক্ষিত বসিরহাটের নেওড়া দিঘি রোড বা দিঘি রোড বলে পরিচিত আমাদের এই সতেরো আঠেরো উনিশ নম্বর ওয়ার্ডের মানুষের লাইফের মেন যে রাস্তা, যার উপর এখানকার জীবনশৈলী নির্ধারিত হয়, সেই রাস্তা নতুন করে তৈরি করার শুভ সূচনা আজ থেকে শুরু হলো, কাজ শুরু হবে। তাই জন্য আমরা সকলে সমবেত।
কত টাকা স্যাংশন হলো?
আট কোটিরও বেশি টাকার ব্যয়ে এই রাস্তা নির্মাণ হবে।
কত কিলোমিটার?
আড়াই কিলোমিটার রাস্তা, পেভার ব্লক রাস্তা নির্মাণ হবে।